পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকরা দুটি কিস্তিতে টাকা পেয়ে থাকেন। প্রথম হচ্ছে এপ্রিল মাসে, দ্বিতীয় কিস্তি হচ্ছে ডিসেম্বর মাসে। চার হাজার এবং দশ হাজার টাকা দুটি কিস্তির মাধ্যমে প্রদান করা হয়। তো দু হাজার পঁচিশ সালে আপনাদের কবে টাকা দেওয়া হবে সেটি আমরা জানবো বিস্তারিত। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন, এখানে লিখবেন কৃষক বন্ধু। লেখার পর আপনার নিচে দিকে স্ক্রল করবেন, এখানে দেখবেন কৃষক বন্ধু দুটো অপশন অপশন চলে আসবে। তো আপনারা এখানে প্রথম অপশানটা ক্লিক করবেন। তো এখানে আপনারা আগে যে অপশান থেকে সার্চ করতে পারতেন এবং এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অপশান, এখানে ক্লিক করবেন। এখানে আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের account number, Krishak Bandhu I D, mobile number, acknowledgement number দিয়ে আপনারা সার্চ করতে পারতেন। তো এখানে ক্লিক করলে আপনাদের এখানে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিবেন। এখানে আপনারা সার্চ করার সময় অবশ্যই এটা আগে হতো, এখন বর্তমানে সেটা হচ্ছে না, এখনও এটা হয়তো কাজ চলছে। তো আপনারা পরের যে অপশানটা দেখতে পাবেন এখানে কৃষক বন্ধু, তো এখানে ক্লিক করবেন। তো যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখানে দেখতে পাবেন আপনাদের, এখান থেকে আপনারা সার্চ করতে পারতেন যে মেন অফিসিয়াল সাইট, যেখানে নথিভুক্ত কিছু তথ্য, এখানে ক্লিক করলে আপনাদের সেই সার্চ অপশানে চলে যেত। এখন বর্তমানে সেটা যাচ্ছে না, সেই প্রথমেই চলে আসছে। তো বর্তমানে এটা হয়তো কাজ চলছে, বিস্তারিত জানবো প্রতিবেদনের মাধ্যমে। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে, কৃষক বন্ধু পরের কিস্তির টাকা কবে পাবেন জেনে নেব। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বন্ধুদের জন্য সুখবর, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা কৃষক বন্ধু পরের কিস্তির টাকা কবে পাবেন, এই সম্বন্ধে এই প্রতিবেদনে আলোচনা করা হবে। যারা কৃষক বন্ধু প্রকল্প এর আগের কিস্তির টাকা পাননি তারা কীভাবে পাবেন তাও আপনারা জানতে পারবেন, নতুনরা কীভাবে পাবেন সমস্ত বিষয় জানাবো ভিডিওটির মাধ্যমে। এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুই দফায় অর্থ প্রদান করা হয়। খারিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ। কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী সহায়তার পরিমাণ নির্ধারিত হয়। এক একরে কম জমির জন্য বছরে চার হাজার টাকা এবং এক একর তার বেশি জমির জন্য বছরে দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। এছাড়া প্রকল্পের অন্তর্ভুক্ত আঠেরো থেকে ষাট বছর বয়সী কৃষকদের ক্ষেত্রে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা অনুদান দেওয়া হয়, যা প্রকৃতপক্ষে একটি সামাজিক নিরাপত্তার রূপ নেয়। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে? পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আওতায় কৃষকদের প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে এবং দ্বিতীয় কিস্তির টাকা সাধারণত ডিসেম্বরের মাসের মধ্যে দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের চব্বিশ সালের নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে। যাদের টাকা এখন পর্যন্ত জমা হয়নি তারা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করছেন তাদের কৃষক বন্ধু টাকা কবে ঢুকবে। তাদের জানানো হয়েছে যে তাদের অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা ছিল বলে টাকা পাননি, তবে তাদের মধ্যে অনেকেই জানুয়ারি মাসে টাকা পেয়েছেন। এখনও যারা টাকা পাননি তারা দ্বিতীয় কিস্তির টাকা সাথে পেয়ে যাবেন।
কৃষক বন্ধু প্রকল্পে আওতায় কৃষকরা বছরে দুটি কিস্তির টাকা পেয়ে থাকেন, মোট চার হাজার টাকা এবং দশ হাজার টাকা। প্রথম কিস্তি খরিফ মরশুমের জন্য এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি রবি মরশুমের জন্য অক্টোবর থেকে ন মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। সে হিসাবে পশ্চিম ইতিমধ্যেই অনেকে টাকা পেয়েছেন, আর বাকিরা চলতি মাসে সকলে টাকা পেয়ে যেতে পারেন। তো আপনারা যারা এখনও টাকা পাননি, অবশ্যই আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেটি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।